সেপ্টেম্বরের পঁচিশ তারিখ আজ। দিনটা স্মরণীয় হতে চলেছে, কারণ আজ দুজন ভালোবাসার মানুষ একে অপরকে আজীবনের জন্য নিজের করে পেতে চলেছে। লাল গোলাপ দ্বারা স্টেজ সাজানো, সম্পূর্ণ স্টেজ কাঁচা ফুল দিয়েই সাজানো হয়েছে। খুব বেশি মানুষ যে আছে বিষয়টা তেমন নয়, কাছের আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধব মিলে হবে হয়তো একশো বিশ জন কি একশো তিরিশ জন মানুষ। তবে আয়োজনের কোনো কমতি নেই। দুজনেই যে বাবা মায়ের খুব আদরের সন্তান, তাই জমকালো আয়োজন হওয়া তো বাধ্যতামূলক হয়েছেও সেটাই। বিকেলে মসজিদে বিয়ে পড়ানো হয়েছে কাজী সাহেবকে ডেকে। এরপর সবাই মিলে গিয়েছিল ফটোশুট করতে। বর আর কনের ব্রাইডাল ফটোশুট না হলে তো আর বিয়ে অসম্পূর্ণই লাগে আজকাল। প্রায় ঘন্টা দুয়েক ধরে ছবি তোলার পর সবাই ফিরে এলো রিসোর্টে। এরপর শুরু হবে রেজিস্ট্রি ম্যারেজের কার্যক্রম। তাই কিনজা আর সারা মিলে রূপন্তীকে একটা ঘরে নিয়ে গিয়েছে আরও একবার টাচ আপ দেওয়ার জন্য। রূপন্তীর চোখে কাজল দিতে দিতে কিনজা বলে ওঠে, তোকে আজ পুরো রাজরানী রাখছে রে। কিনজার কথায় রূপন্তী লাজুক হেসে আয়নার দিকে তাকালো একবার। সত্যি আজ তাকে দেখতে মন্দ লাগছে না। ছবি তোলার সময় ফারহানও ফিসফিস স্বরে তাকে বলেছিল, আজ তোমাকে এতটা সুন্দর লাগছে যে আমার চোখ সরানো কঠিন হয়ে যাচ্ছে। তুমি ছাড়া আর কাউকেই দেখতে চাইছে না আমার এই চোখ জোড়া। একশো কাউন্টের লাল জামদানি শাড়ি, গা ভর্তি স্বর্ণের গহনা, ব্রাইডাল সাজ, হাত ভর্তি মেহেন্দি দেওয়া, এমন নারীকে সুন্দর না লাগলে কি হয়? একে তো সুন্দর চেহারা, তার উপরে আবার এত সুন্দর সাজ, মন্দ লাগার উপায় কোথায়? সরু নাকে নথ পরার ফলে রূপন্তীকে একটু বেশি সুন্দর লাগছে। মাথার চুলের কিছু অংশ সামনে এনে ছেড়ে দেওয়া, তার সাথে টিকলিটা বেমানান লাগছে না মোটেও। সাথে মাথায় ওড়না দেওয়া তো আছেই। নুড মেকআপে ফর্সা রূপন্তীর রূপ যেন বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। চিকন ঠোঁটে ব্রাইডাল টোনের লিপস্টিকটা মানিয়ে এসে ভালোই। আর সবকিছুর ঊর্ধ্বে রূপন্তীর ঠোঁটের ওপরের দিকটায় ছোট্ট একটা তিল। এই জন্যই বোধহয় রূপন্তীকে হাসলে একটু বেশিই সুন্দর লাগে। রূপন্তীকে দেখে কিঞ্জার মনে হচ্ছে তার সামনে পারফেক্ট একটা বউ বসে আছে। এমন করে সেজে বিয়ে করার শখ তো কিঞ্জারও। সাজগোজ শেষে কিনজা আর সারা সবাই মিলে রূপন্তীকে নিয়ে স্টেজে চলে আসে। সেই মুহূর্তে ফারহানকে নিয়ে আসে তার বন্ধুরা মিলে। অতঃপর দুজনকে পাশাপাশি বসানো হলো। রূপন্তী বারবার আর চোখে ফারহানকে দেখছে, না দেখে উপায় কি? আজ যে তার বরটাকে ভীষণ সুন্দর লাগছে। সাদা রঙের শেরওয়ানি, তার মাঝে সোনালি রঙের কারুকাজ, মাথায় গাঢ় লাল রঙের পাগড়ি, আঙুলের রূপন্তীর পরিয়ে দেওয়া প্লাটিনামের একখানা আংটি। চাপদাড়িওয়ালা ছেলেটাকে এমন সাজে ভালোই মানিয়েছে। সরু তার চোখের দৃষ্টি।
কালচে লাল বর্ণের ঠোঁটে সবসময় হাসি লেগেই থাকে। গায়ের রং তো না কালো আর না তো ফর্সা, মাঝামাঝি বলা যায় আর কি। সাথে ভুবন ভোলানো গজদাঁতের হাসি তো আছেই। এমন ছেলেকে বর হিসাবে দেখলে নজর সরানো কঠিন হয়ে যায়, ঠিক যেমন এখন রূপন্তীর নজর সরাতে পারছে না। রূপন্তীর এমন কাণ্ডে কিনজা ঠোঁট টিপে হেসে দেয়। বাসর ঘর সাজানো আছে তো, ওই ঘরে গিয়ে বরকে যত ইচ্ছা দেখিস, এখন দৃষ্টি সংযত করে একটু থাক। কিনজার কথা শুনে তৎক্ষণাৎ চোখ সরিয়ে নেয় রূপন্তী। এরপর কিনজা আশেপাশে তাকিয়ে কাউকে খুঁজতে খুঁজতে স্টেজের নিচে চলে যায়। আজ সে গাঢ় সবুজ রঙের লেহেঙ্গা পরেছে। লেহেঙ্গাটা বেশ ভারী, তাই হাঁটতে চলতে কিনজার খানিকটা কষ্টই হচ্ছে। কিন্তু এটা রূপন্তীর পছন্দ করা ড্রেস, সুতরাং এটা পরা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। তবে রংটা কিনজার পছন্দ হওয়ায় পরতে খারাপ লাগেনি। কিনজার চুলগুলো এমনিতেও কার্লি, তাই চুল নিয়ে খুব একটা ঝামেলা পোহাতে হয়নি। চুলগুলো আঁচড়িয়ে একটা কুন্দনের টিকলি আর কানে বড় বড় কানের দুল, সাথে হাতে চুড়ি, এগুলো নিয়েই কিনজা সাজগোজ পাট শুকিয়েছে আজ। আজ কেন যেন তার সাজতে মন চাচ্ছিল না। তার চোখ খুলেই হালকা করে কাজল, মাস্কারা আর ঠোঁটে ব্রাউন লিপ লিপ লাইনার দিয়েই সাথে লাল রঙের লিপস্টিক লাগিয়েছে। এই সাজ নিয়েই সে এদিকে ওদিকে তাকিয়ে ক্রমাগত প্রিয়কে খুঁজে চলেছে। বেশ কিছুক্ষণ খোঁজার পর অবশেষে কাঙ্ক্ষিত ব্যক্তিটির দেখা পেয়েই যায় কিনজা। এক সাইডে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস হাতে প্রিয় গল্প করছে তার কয়েকজন বন্ধুর সাথে। কিনজা সেই দিকে এগিয়ে গিয়ে হাসি মুখে সবাইকে হাই বলে প্রিয়কে চোখের ইশারায় ডেকে নেয়। প্রিয় কাছে এলে সে বলে, কখন থেকে তোমাকে খুঁজছি জানো তুমি? প্রিয় দুষ্টু হেসে বলে, খুঁজছো কেন? মিস করছিলে বুঝি? আরে না, তোমাকে ধন্যবাদ দেওয়ার জন্য খুঁজছিলাম। ধন্যবাদ কেন? এই যে তুমি আমার দেওয়া শার্টটা পরেছো তাই। প্রিয় এবার নিজের দিকে তাকায়। কিনজা গত পরশু তাকে ধূসর রাঙা এই শার্টটা উপহার দিয়েছে। কিনজার চয়েস মারাত্মক সুন্দর, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু যে শার্ট দিয়েছে তা নয়, সাথে কালো রঙের একটা ফর্মাল প্যান্টও দিয়েছে। আজ সেসব পরেই বিয়েতে অংশ নিয়েছে সে। প্রিয় নিজের দিকে তাকিয়ে থেকেই বলল, তোমার পছন্দ কিন্তু মারাত্মক সুন্দর। কিনজা প্রিয়র দিকে চেয়ে ঘোর লাগানো কণ্ঠে বলে ওঠে, সে তো আমি জানি।
তাদের দুজনের কথা বলার মাঝেই মেহেক মানহাকে কোলে নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। তারপর হাসি মুখে কিনজাকে জিজ্ঞাসা করে, কেমন আছো কিনজা? কিনজা মেহেককে দেখে খুশি হয়ে জবাব দেয়, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মেহেকের হাসি মুখ মুহূর্তের মাঝেই ম্লান হয়ে যায়, তবুও সে বলে, এই তো ভালো আছি। কিনজাকে মানহা কোলে নিয়েই বলে, কেমন আছো আম্মু? ছোট্ট মানহা আদো আদো কণ্ঠে উত্তর দেয়, ভালো আতি, তুমি কেমন আতো? কিনজা মানহার গালে একটা চুমু দিয়ে বলে, ভালো আছি, তোমাকে দেখে আরো বেশি ভালো লাগছে, পুতুল একটা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। মেহেক কিছু একটা ভেবে বলে, আচ্ছা কিনজা, তুমি বিয়ে করবে কবে? কিনজা ঠোঁট কামড়ে হেসে বলে, দেখা যাক আল্লাহ কবে আমার ভাগ্যে বিয়ে লিখে রেখেছে। বিয়েটা এবার করে নাও, আর কতদিন একা একা থাকবে? আল্লাহ তালার হুকুম ছাড়া তো আর বিয়ে সম্ভব না, তবে আমার ইচ্ছে আছে এই বছরের শেষের দিকে বিয়ে করার। ছেলে পছন্দ করেছো? কিনজা এবার খানিকটা অপ্রস্তুত হয়ে বলে, পছন্দ তো করি একজনকে, কিন্তু শুধু আমি পছন্দ করলে তো আর হবে না, তাই না? আচ্ছা, তুমি হঠাৎ আমার বিয়ের কথা তুললে কেন? কিছু কি হয়েছে? মেহেক একটা তিক্ত দীর্ঘশ্বাস ছেড়ে উত্তরে বলে, মুনতাসীর এখনো তোমাতেই আটকে আছে। ওকে আমি বহু বোঝানোর চেষ্টা করেছি, এটাও বলেছি যে আমাদের তো এখন একটা সন্তান আছে, অন্তত তার মুখের দিকে তাকিয়ে পুরানো সবকিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করো সবটা। কিন্তু সে আমার কথা মানতে নারাজ। ও যেন তোমাকে ছাড়া চোখে আর কিছু দেখতেই পায় না। ওর সকল ভাবনাই কেবল তুমি। আমি জানি না এভাবে আর কতদিন সংসার করতে পারবো আমি। আমিও তো মানুষ, তাই না? আমারও তো একটা সহ্যের সীমা আছে। কিন্তু মুনতাসীর যা শুরু করেছে তাতে করে আমার পক্ষে এইসব সহ্য করে ওর সাথে থাকা কঠিন হয়ে উঠেছে। আমার এখন দম বন্ধ লাগে ওর সাথে থাকতে। আমি ওর বউ, অথচ সারাক্ষণ তোমার নাম জপ করতে থাকে। এটা আমি কিভাবে মেনে নেই বলো তো? এভাবেই তো তিন তিনটা বছর কেটে গেল, কিন্তু ওর কোনো পরিবর্তন হলো না। আমি আর কত সহ্য করব। কথাগুলো বলতে বলতে মেহেকের চোখ থেকে নোনা পানি পড়তে শুরু করে। কিনজা তা দেখে বলে ওঠে, আমি নিজেও ওনার এমন কাজে বিরক্ত, শুধু বিরক্তই নয়, এমন অতিষ্ঠ হয়ে উঠেছি। এর একটা সমাধান করতেই হবে। আমি আজই ওনার সাথে কথা বলবো, তুমি চিন্তা করো না। আমি আমার দিক দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব ওনাকে বোঝানোর। এরপরেও না বুঝলে আসলে আমার আর কিছুই করার থাকবে না। কথাটা বলে কিনজা মেহেকের কোল থেকে মানহাকে নিয়ে চলে যায় মুনতাসিরকে খুঁজতে। কিন্তু আশেপাশে অনেক মানুষ থাকায় কিনজা মুনতাসিরকে ডাকতে পারে না। তাই কিনজার রিসোর্টের ছাদে উঠে মুনতাসিরকে টেক্সট করে জানায়, আপনার সাথে আমার কথা আছে, আপনি রিসোর্টের ছাদে চলে আসুন। টেক্সট পাওয়ার সাথে সাথেই মুনতাসীর ছাদে চলে যায়। কিনজা তখন ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে, উদাস মনে চেয়ে আকাশ পানে। মুনতাসীর কিনজার পাশে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, হঠাৎ নিজে থেকে আমায় ডাকলে যে? কিনজা মুনতাসীরের চোখ দিয়ে তাকিয়ে শক্ত কণ্ঠে বলে, আপনি তো আর কোনো উপায় রাখেননি। আপনার কর্মকাণ্ডে বিরক্ত হয়ে আজ আপনাকে ডাকলাম, কারণ আপনাকে কিছু কথা জানানো খুবই জরুরি। কি কথা? আপনি আমার পিছু ছাড়বেন কবে মুনতাসীর ভাই? মুনতাসীর ঠোঁট বাঁকিয়ে হেসে বলে, এই জন্মে তো আমি তোমার পিছু ছাড়ছি না। কিনজা চোখ বন্ধ করে মাথা ঠান্ডা করার চেষ্টা করে খানিকক্ষণ, তারপর বলে, দেখুন মুনতাসীর ভাই, আপনার এখন একটা পরিবার আছে, মানহার মতো মিষ্টি একটা মেয়ের বাবা আপনি। মেহেকও আপনাকে খুব বেশি ভালোবাসে। আপনি চাইলেই তাদের নিয়ে সুখের সংসার করতে পারেন। তাহলে কেন অযথা আমার পেছনে পড়ে আছেন আপনি? মুনতাসীর কিনজার কাছে এগিয়ে এসে বলে, ভালোবাসি তাই। মুনতাসীরকে এগিয়ে আসতেই কিনজা কয়েক পা পেছনে সরিয়ে যায়। তারপর বলে, কিন্তু আমি আপনাকে ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি। কত ভালোবাসো? কিনজা অনেকটা সময় চুপ করে থাকে। এরপর চোখ বন্ধ করে লম্বা শ্বাস টেনে নিয়ে নেন। আমি প্রিয়কে ভালোবাসি, আর খুব শীঘ্রই আমরা বিয়ে করতে চলেছি। মুনতাসীর কিনজার কাছে এসে কিনজার দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, তুমি মিথ্যা বলছো তাই না? কিনজা নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বলে, না, আমি সত্যি বলছি। এবার মুনতাসীর নিজের মাথার চুলগুলো মুষ্টিবদ্ধ করে ধরে অসহায় কণ্ঠে বলে ওঠে, আমি তোমাকে সত্যি ভালোবাসি কিনজা, একটা বার আমার উপরে ভরসা করো প্লিজ। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তার উপর তুমি যদি অন্য কারোর হও সেটা মেনে নেওয়া আমার পক্ষে অসম্ভব। কিনজা তাচ্ছিল্যের হাসি হেসে বলে, আমি তো একসময় আপনারই ছিলাম মুনতাসীর ভাই, কিন্তু আপনি নিজেই আমাকে আপনার জীবন থেকে বের করে দিয়েছেন। আর কিনজা একবার যার দিক থেকে মুখ ফিরিয়ে নেয় তার দ্বিতীয় স্ত্রী হওয়া তো আর সন্তান হওয়া অনেক কেউ কেউ সুখী নয়। ভুলে যান আমাকে, আমি আপনার কখনোই হব না। আমার একটু এটুকুই বলার ছিল আপনাকে, আর কিছুই বলার নেই। পুরো কথাটা কিনজা যেতে ধরলে পেছন থেকে মুনতাসীর কিনজার হাতটা চেপে ধরে বলে, তুমি আমার না হলে আর কারোর হতে পারবে না কিনজা। কিনজা নিজের রাগ নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা করে বলে, আপনার এসব আজাইরা কথা শোনার সময় আমার নেই, আপনি আমার হাত ছাড়ুন। মুনতাসীর কিনজার হাতটা না ছেড়ে উল্টো হাত ধরে টান দিয়ে কিনজাকে নিজের ওপরে নিয়ে আসে এবং অনুরোধের স্বরে বলে, প্লিজ আমাকে একটা সুযোগ দাও।
মুনতাসীর ভাই, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। আপনি কোন সাহসে আমাকে স্পর্শ করেছেন? হ্যাঁ, হাত ছাড়ুন আমার, আপনাকে আমার অসহ্য লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার হাত ছেড়ে দিব, কিন্তু তার আগে তুমি আমাকে কথা দাও তুমি আমাকে বিয়ে করবে। আমি বিয়ে করলে কেবল প্রিয়কেই বিয়ে করব, কারণ আমি মনে প্রাণে শুধু তাকেই ভালোবাসি। তাই আমাকে নিয়ে আকাশ কুসুম কল্পনা করা বন্ধ করুন। কথাটা বলে কিনজা মুনতাসীরের দিক থেকে নিজের হাতটা ছাড়াতে গেলে মুনতাসীর আচানক কিনজাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে একবার হারিয়েছি, আরও একবার হারাতে চাই না, তুমি শুধু আমার। কিনজা এবার নিজের ওপর থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নিজেকে মুনতাসীরের কাছ থেকে ছাড়ানোর জন্য এক প্রকার চিৎকার করে বলে ওঠে, আপনার মতো লুজার আর যাই হোক আমার স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। আপনি আমাকে ছাড়ুন, নয়তো এর পরিণতি ভয়ানক হয়ে যাবে বলে দিচ্ছি। হুম, আমি তোমাকে ছাড়বো না। আগে বলো তুমি আমার হবে, তারপর তোমাকে ছেড়ে দেবো, প্রমিস। কিনজা যেন এইবার নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। মুনতাসীরকে ঠেলে সরানোর চেষ্টা করতে করতে বলে, তুই আসলে একটা জানোয়ার, লজ্জা শরম কিচ্ছু নেই তোর, চরিত্রহীন কোথাকার। আমি মরে গেলেও তোর হব না, ছাড় আমাকে, অসভ্য জানোয়ার। কথাগুলো বলার পর কিনজা রীতিমতো মুনতাসীরের সাথে ধস্তাধস্তি শুরু করে দেয়। একদিকে মুনতাসীর কিনজাকে ছাড়বে না, অন্যদিকে কিনজা মুনতাসীরের থেকে সরার জন্য পাগল হয়ে যাচ্ছে। এক পর্যায়ে এমন করতে করতে দুজনেই ছাদের কিনারার কাছাকাছি চলে আসে। কিনজা মুনতাসীরের পায়ে লাথি দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে তো দেয়, কিন্তু ততক্ষণে পা পিছলে কিনজা ছাদ থেকে পড়ে যায়। এটা দেখে মুনতাসীর হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে একই জায়গায়। ঠিক সেই মুহূর্তে কিনজাকে ডাকতে প্রিয় সেখানে চলে আসে। এসে মুনতাসীরকে একা দাঁড়িয়ে থেকে দেখে তার এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করে, কিনজা কোথায়? মুনতাসীর কোনো জবাব দেয় না। সে এক দৃষ্টিতে চেয়ে থাকে ছাদের কিনারার দিকে। তাকে এইভাবে রোবটের মতো দাঁড়িয়ে থাকতে দেখে প্রিয় এবার ছুটে যায় ছাদের কিনারায়। এরপর নিচে তাকাতেই চমকে ওঠে, নিচে কিনজা পড়ে আছে। এমন কিছু দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। ফলস্বরূপ চিৎকার করে কিনজা বলে ডাক দেয় সে। দৌড়ে নিচে নামতে গিয়ে ততক্ষণে অনেকেই কিনজার কাছে ছুটে এসেছে। রেজিস্ট্রি পেপারে সই করার সময় হয়ে গিয়েছে, কিন্তু স্টেজ কিংবা তার আশেপাশে কোথাও কিনজা আর প্রিয় নেই। তাই তাদের দুজনকে ডাকার জন্য রূপন্তী সবার সারাকে পাঠালো। তখনই দূর থেকে চিল্লাচিল্লির আওয়াজ শুনে ব্যতিব্যস্ত হয়ে ফারহানকে জিজ্ঞাসা করে, কি হয়েছে? ফারহান কিছু বুঝতে না পেরে বলল, আমিও বুঝতে পারছি না। তখনই সেখানে সারা কাঁদতে কাঁদতে এসে বলে ওঠে, কিনজা আপু ছাদ থেকে পড়ে গিয়েছে। কথাটা শুনে রূপন্তীর চোখ বড় বড় হয়ে তাকিয়ে জিজ্ঞাসা করে, কি বলছো এসব তুমি? অতঃপর স্টেজ থেকে নেমে সে ছুটতে যায় সেই দিকেই যেখানে কিনজা পড়ে আছে। প্রিয় কিনজার কাছে এসে তার সামনে দুটো মাথা এক কোলে নিয়ে দ্রুত মাথা কোলে নিয়ে কাঁপা কাঁপা স্বরে বলে, কিনজা চোখ খোলো প্লিজ, কিনজা, এই কিনজা, আমার কিন্তু ভয় লাগছে, তুমি চোখ খুলছো না কেন? প্লিজ এমন করো না, চোখে চোখ রাখলো প্লিজ। প্রিয় অনেকবার ডেকেও নিজেকে কিনজাকে জাগাতে পারল না। ততক্ষণে তার ধূসর রঙা শার্টটা কালচে বর্ণ ধারণ করেছে। চারতলার ছাদ থেকে পড়ায় কিনজার মাথাটা ফেটে গলগল করে রক্ত বের হচ্ছে। প্রিয়র দুই হাত মুহূর্তের মাঝেই যেন রক্ত লাল হয়ে ওঠে। রূপন্তী ছুটে এসে কিনজার এমন অবস্থা দেখে ধপ করে বসে পড়ে তার পাশে। তারপর কিনজার কাঁধ ঝাঁকিয়ে বলে, এই কিনজা, কি হয়েছে তোর? আজ আমার বিয়ে, তোর বেস্ট ফ্রেন্ডের বিয়ে, আর তুই এইভাবে শুয়ে আছিস? দেখ, একদম ভয় দেখাবি না আমাদের। চোখ খোল বাবু, আমাদের না আজ অনেক মজা করার কথা, তুই এইভাবে চোখ বন্ধ করে শুয়ে থাকলে কিভাবে হবে? তুই না খুব ভালো মেয়ে সোনা, চোখ খোল প্লিজ। ফারহান রূপন্তীকে ধরে শান্ত করার চেষ্টা করে বলে, আরে শান্ত হও তোমরা, কিনজার কিচ্ছু হবে না, আমরা এক্ষুনি ওকে হসপিটালে নিয়ে যাব, আমরা ওর কিচ্ছু হতে দিব না। কথাটা বলে ফারহান চিল্লিয়ে একটা গাড়ি আনতে বলে প্রিয়কে, কিনজাকে কোলে তুলে নে, আমরা এই মুহূর্তে ওনাকে হসপিটালে নিয়ে যাব। প্রিয়র অবস্থা এম ইতিমধ্যেই খারাপ হতে শুরু করেছে। সে টালমাটাল গায়ে দাঁড়িয়ে কিনজাকে চেক আপ করলো। প্রিয়র অবস্থা ইতিমধ্যে খারাপ হতে চলেছে। সে টলমল পায়ে দাঁড়িয়ে আছে, কিনজাকে কোলে তুলে নেয়। তারপর দ্রুত পা ফেলে তাকে নিয়ে গাড়ির কাছে চলে যায়। হাসি খুশি পরিবেশটা মুহূর্তের মাঝেই গুমোট আকার ধারণ করেছে। প্রিয়র সাথে রূপন্তী, ফারহান, সারা সহ আরও দুই একজন বন্ধু যায়। কিনজার খালামণি মিসেস রুবি হাওলাদার ভাগ্নির এমন অবস্থা দেখে সাথে সাথেই কল দেন তার বোন রিমা হাওলাদারকে। রিমা হাওলাদার মেয়ের এমন অবস্থার খবর শুনে তখনই বেরিয়ে পড়েন মেয়েকে দেখার উদ্দেশ্যে। বিয়ে বাড়ি থেকেও কিনজার খালামণি, খালু, রূপন্তী, বাবা, মা চলে আসে হসপিটালে। আনন্দে মুখরিত জায়গাটা বিষাদের ছায়ায় ঢেকে যায় আকস্মাৎ।